গোটা দেশ জুড়ে ভোট চোর গদ্দি ছোড় অভিযানে নেমেছে জাতীয় কংগ্রেস। একইভাবে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসও সেই কর্মসূচি পালন করছে। জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে এদিকে তথ্য প্রমাণ দিয়ে মহারাষ্ট্র এবং কেরলে ভোট চুরির অভিযোগ তুলে সরব হয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তাই এবার দেশের পাশাপাশি বাংলায়ও ভোট চুরি নিয়ে সরব প্রদেশ কংগ্রেস। বুধবার বড়বাজার জেলা কংগ্রেসের পক্ষ থেকে নেতাজি সুভাষ রোডে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের সামনের মঞ্চ থেকে সরব হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, মায়া ঘোষ, কৃষ্ণা দেবনাথ, আশুতোষ চট্টোপাধ্যায়, প্রদীপ প্রসাদ সহ প্রদেশ কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এদিন গণস্বাক্ষর অভিযান করে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার ভোট চোর গদ্দি ছোড় কর্মসূচি পালন করেন। এই বিশাল গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি সফল করার জন্য প্রচুর সংখ্যক কংগ্রেস কর্মী, সমর্থক ও নেতৃত্ব এদিন সেখানে হাজির ছিলেন।
बंगाल के कोने कोने और कलकत्ता के कोने कोने से आए हुए सभी नेता का बहुत बहुत खैर मकदम करते हैं।
নির্বাচন কমিশন এক বছর আগে কেন করলেন না? আমাদের পাড়ায় পাড়ায় ছেলেরা বলে দিতেন যে এ ঠিক ভোটার, এ ঠিক ভোটার নয়। এই যে বিএলও নিযুক্ত করা হয়েছে, এ তো পশ্চিমবঙ্গের শাসক দলের অর্ধেক লোক, আর 25% লোক হচ্ছে, 30% লোক হচ্ছে bjp-র। এরা দুজনে মিলিঝুলি করে ম্যাচ ফিক্সিং করে এই বৈতরণী পার হতে চাইছে 2026-এ। bjp বলছে দেখো ভাই, ওই কংগ্রেসের থেকে তৃণমূল তোমরা ভালো, তোমরা থাকো। আবার তৃণমূল বলছে কংগ্রেসের থেকে ভাই তোমরা বেটার আছো, তোমরা সেকেন্ড পজিশনে থাকো, আমি ফার্স্ট পজিশনে থাকি। এটা তো মিলিঝুলির বিষয়। ওখানে আসল কাজটা করবে কে? বিএলও। সেই বিএলও কোথা থেকে নেওয়া হচ্ছে? নির্বাচন কমিশনের তো নিজের ইনফ্রাস্ট্রাকচার নেই, তাকে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের থেকে কর্মচারী নিয়ে তাকে কাজ করতে হয়। তো এই জায়গায় এক বছর আগে যদি শুরু করতেন, আরও বিএলও সম্পর্কে বেশি খোঁজ খবর নিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দল ওই বিএলওকে সমর্থন করছে কিনা এগুলো দেখে কাজ করতে পারতেন। সেটা তো হচ্ছে না। এত তাড়াতাড়ি কিসে? তার কারণ ওনারা আর ভোট লুটটা, ভোট চুরিটা করতে পারবেন না হরিয়ানা, মহারাষ্ট্র, কর্ণাটকের মতো কিংবা 2019 2024-এর মতো। তাই এই পদ্ধতিতে জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে দাও, ওটা কংগ্রেস পরিবার, ওকে বাদ দিয়ে দাও।